এই মুহূর্তের প্রাসঙ্গিক দুটি শব্দ, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য। আর সেই মিষ্টির দোকানেও দেখা গেল যোগ্য মিষ্টি এবং অযোগ্য মিষ্টি। মিষ্টি তো আমরা বিভিন্ন দেখেছি, কিন্তু যোগ্য বা অযোগ্য মিষ্টি বোধহয় আপনারা এই প্রথম দেখছেন। একদম সন্দেশের উপরে সেই মিষ্টি তৈরি করে রীতিমতো কিন্তু সাড়া ফেলে দিলেন অশোকনগরের এই মিষ্টি বিক্রেতা।
তো আজ এখানে মিষ্টি নিতে এসে কমল, আমার অত্যন্ত প্রিয় দোকানদার, ও আমাকে একটি যোগ্য মিষ্টির প্যাকেট আমার হাতে তুলে দিল। তো
কে যোগ্য বা কে অযোগ্য এই বিচার আমরা করতে পারবো না। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে এবং এই যোগ্য এবং অযোগ্য এই দুটি শব্দ যেন রাতের ঘুম কেড়ে নিয়েছে এই চাকরিহারা 26,000 শিক্ষক শিক্ষিকার। মূলত কোন ভাবনা থেকেই একদম সন্দেশের উপরে যোগ্য এবং অযোগ্য মিষ্টি তৈরি করলেন, সরাসরি কথা বলবো অশোকনগরের এই মিষ্টি বিক্রেতা কমল সাহার সঙ্গে। কমলদা, এই মুহূর্তে দুটি শব্দ প্রায় 26,000 সদ্য চাকরিহারাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আপনি আপনার মিষ্টির দোকানে সে যোগ্য এবং অযোগ্য মিষ্টি তৈরি করলেন, মূলত কি বার্তা দিতে চাইছেন?
মানে আমরা দেখেছি সম্প্রতি মহামান্য সুপ্রিম কোর্টের একটা রায় বেরিয়েছে, সেখানে 26,000 শিক্ষকের কর্মহীন হয়ে পড়েছে। এমনিতে চারিদিকে বেকারত্ব আমরা লক্ষ্য করছি, তার মধ্যে যদি এই কর্মহীন হয়ে যায় 26,000 পরিবার, হ্যাঁ, তাদের কর্মহীনের ফলে তারা আবার বেকারত্বের মধ্যে পড়ে যাচ্ছে। তাই আমার কাছে বার্তা, সম্প্রতি ঘটে যাওয়া যে ঘটনা আমার সেগুলো দাগ কেটেছে আমার মনে, সেই জন্য আমি সন্দেশের মাধ্যমে একটা বার্তা দিতে যাচ্ছি, যারা যোগ্য প্রার্থী তারা যোগ্য সম্মান নিয়ে তারা জানি কর্মসংস্থানে ফিরে আসে, সেটাই আমার কাছে বার্তা।
একদম যোগ্য এবং অযোগ্য মিষ্টি তৈরি করলেন, এই যোগ্য অযোগ্য মিষ্টি বিক্রি বাট্টা হচ্ছে?
হ্যাঁ, এর মধ্যে যোগ্য আমি দেখেছি আমাদের এখানে অনেক শিক্ষক আসতেন, অশোকনগরে তো আমাদের অনেক স্কুল আছে, অনেক হাই স্কুল আছে, এখন অনেক শিক্ষককে আমি দেখতে পাচ্ছি না, তারা এখন আসছে না। এই যে অনেকে বাদ হয়ে গেছে, যোগ্য কে অযোগ্য আমরা তো জানি না ঠিক। এখানে আমি দেখছি অনেকে নিয়েই যাচ্ছে, যোগ্য যে সিম্বলটা সেটাই অনেক বেশি বিক্রি হচ্ছে আমার এখানে।
আচ্ছা, মানে যোগ্য মিষ্টি বেশি বিক্রি হচ্ছে। কি চাইছেন একদম এক কথায় যদি বলেন?
আমি এটাই বার্তা দিতে যাচ্ছি যে চারিদিকে যা বেকারত্ব যেইভাবে বেড়ে যাচ্ছে, তার মধ্যে যদি কর্মহীন হয়ে পড়ে, সেই হিসাবে যোগ্য যারা আছে তারা যোগ্যভাবে তারা কর্মসংস্থান জানি ফিরে পায়।
আর এই মুহূর্তে সেই মিষ্টির দোকানে কিন্তু অশোকনগরের আমি বলবো সবথেকে জনপ্রিয় শিক্ষক, অর্থাৎ অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ, তিনি কিন্তু এখানে এলেন এবং এখান থেকে এই যে দোকানদার তিনি কিন্তু তাকে খুশি হয়ে একটি যোগ্য মিষ্টি হাতে তুলে দিলেন।
স্যার, কি বলবেন এই মুহূর্তে? এই দুটি শব্দ তো ভীষণভাবে প্রাসঙ্গিক, কি বলবেন?
আসলে মূল বিষয় যেটা, যে আমি এই দোকান থেকে প্রায়ই মানে মিষ্টি কিনি, তো আজ এখানে মিষ্টি নিতে এসে কমল, আমার অত্যন্ত প্রিয় দোকানদার, ও আমাকে একটি যোগ্য মিষ্টির প্যাকেট আমার হাতে তুলে দিল। তো আসলে মূল কথা যেটা, এখন যে দুটি শব্দ আমাদের বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে যোগ্য অযোগ্য এই দুটো কথা ভীষণভাবে এখন প্রাধান্য পাচ্ছে। তো সাধারণ মানুষের কাছেও যে এই কথাটা কিভাবে পৌঁছেছে এবং আরও অতি সাধারণ মানুষের কাছেও যে এই কথাটা কীভাবে পৌঁছে দেওয়া যায়, সেটা ওরা ভেবেছে যে হ্যাঁ, যোগ্যরা আবার ফিরে আসুক, তারাও চাইছে, আমরা প্রত্যেকেই চাইছি। তো সেই বিষয়টা যে অতি সাধারণ মানুষের মধ্যে এইভাবে একদম খুব হাসির ছলে, এবং হাসির ছলে হলেও জিনিসটা কিন্তু তাদের খুব একদম মনের মধ্যে গেঁথে গেছে, সেটা আমরা বুঝতে পারছি। এটা খুব ভালো লাগলো যে অতি সাধারণ মানুষ হয়েও এনারা এই জিনিসটা নিয়ে ভাবছেন এবং আরও সাধারণ মানুষের মধ্যে এটাকে ভাবিয়ে তোলার চেষ্টা করছেন। ধন্যবাদ।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.